এই মসজিদের কাটলি কখন কার মালাকাল মউত এসে জানটা কবজ করে না রে নবীর উম্মতের দল। আপনি জানেন না, শুনেন না কোন সময়ের মধ্যে আপনার মালাকাল মউত এসে যাবে। আপনি যে আজকে ঘুমাবেন, আজ ঘুমাইয়া ফজরের নামাজ পড়তে পারবেন কি পারবেন না, এটা গ্যারান্টি আছে নাকি? কখনো নাই রে বাবা, এ যুবক ভাই, কখনো নাই, কখনো নাই। আপনি যে ঘুমাইয়া যাবেন আপনার কখনো গ্যারান্টি নাই। মালাকাল মউত এসে জানটা কবজ করে নিতে পারে। ওই সময় যদি আপনার যদি মালাকাল মউত এসে জানটা কবজ করে নেয়, কিতের ক্ষমতা, কিতের বাড়ি, কিসের ঘর, আপনার কাছে কিছুই যাবে না। আপনার কাছে একটাই যাবে, সেটা হলো সাদা কাপড়, তিন টুকরা সাদা কাপড় যাবে। ওই সময় আপনার কেউ চিনবে না। কিয়ামতের দিন আপনার নিজের মা আপনাকে চিনবে না, নিজের বাবা আপনাকে চিনবে না, নিজের ভাই আপনাকে চিনবে না, নিজের বোন আপনাকে চিনবে না। ওই দিন পরিচয় হবে যাদের আমল ঠিক তাদের পরিচয় ঠিক। কথা বলেন ঠিক না বেঠিক? কিয়ামতের দিন যদি আপনি বলেন আমার মা এইটা রে বাবা, ওই দিন আমার বাবা বলবে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না রে আল্লাহ। ওই দিন যদি আপনার মা দেখা হয়, ওই দিন মাও বলবে আমার কোনো সন্তান ছিল না। ওই দিন যদি ভাইয়ের দেখা হয়, ওই দিন আপনাদেরকে কেউ চিনবে না। আজ যদি আপনার আমল ঠিক হয়, সবার সাথে পরিচয় করে দেবেন আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। কথা মিথ্যা বললাম না সত্য? কথা মিথ্যা বললাম না সত্য? তাহলে মুসলমান যদি সত্য কথা হয়, তাহলে নিজের আমলটা করতে হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিম, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। আপনাকে অল্প আমল করতে হবে, আর নাজাতের জন্য আল্লাহ স্বয়ং আল্লাহ আপনাদেরকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে অল্প আমল করতে বলছে, অল্প আমল করতে বলছে আপনাদেরকে। বেশি আমল আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারে নাই, অল্প আমল বলতে বলছে। অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। তাহলে অল্প আমল যদি হয়, তাহলে নাজাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই দুনিয়ায় আমরা কখনো থাকবো না, এই দুনিয়ায় আমার ছেলে থাকবে না, এই দুনিয়ায় আমার মেয়ে থাকবে না, এই দুনিয়ায় আমার বাবা থাকবে না, এই দুনিয়ায় আমার পরিবার পরিজন কেউ থাকবে না। এই দুনিয়ায় থাকবে আল কোরআন, এই দুনিয়ায় থাকবে আদ-দ্বীনুল ইসলাম, এই দুনিয়ায় থাকবে দ্বীনের দায়ী, এই দুনিয়ায় থাকবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
জোরে বলে আল্লাহু আকবার। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? আমার সাথে বলেন, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, সে আজান ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দয়ার নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? দয়ার নবীর পিছনে, মায়ার নবীর পিছনে যদি নামাজ পড়তে পারতাম, আমাদের জীবন সার্থক হতো। কথা বলেন ঠিক না বেঠিক? আবার ওই নবীর আদর্শবান মেনে, ওই নবীর আদর্শবান হাদিসের মাসালায়, কোরআনের মাসালায়, ওই নবীর হাদিসের মাসালা গুলা ওলামা একরামের দাওয়াত দেয়, আর সেই নবীর উম্মতরা আবার ওই নবীকে খোঁটা দিয়ে তারপরে জেলের মধ্যে ঢুকাইয়া দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা বলেন তো দেখি, আমাদের ভোটমারি অঞ্চলের মুসলমান কোনোদিন কি আওয়ামী লীগ আপনাদেরকে আঘাত দেয় কি দেয় নাই? বিএনপি আঘাত দিছে, আওয়ামী লীগ আঘাত দিছে, কিন্তু জাতীয় পার্টি আঘাত দিছে। শেষ পর্যন্ত একটা দল আমাদের বাংলাদেশের মধ্যে আছে, এ কাউকে কোনোদিন গলা ধাক্কাইয়ে দিয়ে নামাজে নিগায় নাই, গলা ধাক্কাইয়ে দিয়ে কাউকে আঘাত দেয় নাই, কেউ কে কেউকে আঘাত দেয় নাই। ওরা শুধু একটাই কথা বলে, আল্লাহ তোমার বান্দাদেরকে যেন আমরা দ্বীনের বা হিসাবে কবুল করতে পারি। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে একটা মানুষ চায় আমরা কোরআনের পক্ষে চলি, আর শয়তান চায় যে শয়তানের পক্ষে চলে। কথা বলেন ঠিক না ঠিক? এক দল চায় যে কোরআনকে রাজত্ব করব, আর এক দল চায় যে শয়তানের সাথে পাশা লাগাবো।
ঠিক নেই? একদল চাই যে কোরআনের আইন চালু করব, আর একদল চাই যে কোরআনের আইন চালু করা যাবে না। কোরআনের আইন যদি চালু করে তাহলে সুদের খাতায় কখনো নাম মোছাইতে পারবে না। কোরআনের আইন যদি চালু করে তাহলে ঘুষখোর ঘুষ খাইতে পারবে না। কোরআনের আইন যদি চালু করে তাহলে বেঈমান বেঈমানের পথে যেতে পারবে না। কোরআনের আইন যদি চালু করে তাহলে পদ্মা বিপদ্মা মানুষগুলা পদ্মা করতে পারবে না। তাহলে কোরআনের আইন যদি চালু করে এদেশের মধ্যে ফ্রি ফায়ারটা বন্ধ হয়ে যাবে, সেই তো চায় না। কোরআনের আইন যদি চালু করে এদেশের মধ্যে জিনাখোর যারা আছে তারা চায় না। একদল শুধু চায়, সেটা হলো যারা দ্বীনের দায়ী। কথা বলেন ঠিক না বেঠিক? আর দ্বীনের দায়ী যারা, তারা তো কখনোই কখনো এরা মেনে নেবে না। এখন যদি আমাকে যদি বলেন যে একটা জিনাখোরের রাস্তা যাও, আমার মতন মানুষ কি যাইবে? এ কথা বলেন, আমার মতন মানুষ কি যাবে? আমাদেরকে ওলামা একরামদেরকে কখনো কিন্তু জিনাখোররা ডাকবে না। আমাদের ওলামা একরামদেরকে কখনোই জিনাখোররা ডাকবে না। জিনাখোর তাদেরকে ডাকে যারা জিনা করতে সুবিধা পায়। কথা বলেন ঠিক না বেঠিক? এলা তো ইউটিউবে ফেসবুকে, এখন শুধু ফেসবুকে খুব সুন্দর সুন্দর মেয়ে কন্যা করে এসে বলে আমি একটা দিনদার স্বামী চাই। এ যুবকরা মিথ্যা কথা বলছি? ফেসবুকে এখন খুললে বোঝা যায় ছোট ছোট মেয়েরা, এত সুন্দর সুন্দর মেয়েরা বলে আমি একটা দিনদার স্বামী চাই। তার আগে বলছিল যে দিনদার স্বামী কাক কয়, এখন তো শুধু দিনদার স্বামী খোঁজেন কেন? তার কারণ হলো এটার দ্বারাই বোঝা যায় তোমার মতন নষ্টা মেয়ে এই পৃথিবীর জমিতে আর কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনি দিনদার স্বামী চান কে? আপনি দিনদার স্বামী সেই সময় চাইতেন, আপনি দিনদার স্বামী ওই সময় চাইতেন আল্লাহ আমি জান্নাত কায়েম করার জন্য আমি দিনদার স্বামী চাই। এলা প্ল্যাটফর্মে এসে বলে আমি একটা দিনদার স্বামী চাই। আরে কাপুরুষ কাপুরুষ, তুমি তো দিনদার স্বামী পাবা না, তুমি আর একটা এই জমিনার মধ্যে জিনাখোর পাবা। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমাদের দেশের মধ্যে আমাদের দেশের মধ্যে একটা একটা কিন্তু এই বাংলাদেশের মধ্যে একটা জেনাখোরের একটা কিন্তু পারমিশনও পর্যন্ত দিছে, সেটা হলো দৌলু দিয়া। কি দিয়া? এ কথা বলেন কি দিয়া? দৌলি দিয়া। মিথ্যা? হ্যাঁ, এটা কি মিথ্যা কথা? এখন যদি বলেন হুজুর আপনি কেমনে জানেন দৌলি দিয়ার কথা? আমি দৌলি দিয়ার কথা কেমনে জানি, আমি কেমনে জানি আর কেমনে না জানি? ইউটিউবের যুগে তো আর কিছু বোঝা যায় না, সবগুলো বোঝা যায়। আমাদের দেশের মধ্যে আমাদের দেশের মধ্যে ওদেরকে পারমিশন দিছে জিনা করার জন্য, ওদেরকে পারমিশন দিছে জিনা করার জন্য, ওপনে ওপনে জিনা করার জন্য পারমিশন দিছে। তাদের যদি পারমিশন হয়, আর আমাদের কোরআনের আইন যখন চালু হবে এই পারমিশন গুলা বন্ধ হবে। ওই শয়তানের দলেরা কখনো ওই কোরআনের আইন চালে না। কথা বলেন ঠিক হবে ঠিক? তাহলে আমাদের দেশে কোরআনের দরকার আছে না নাই? এ জোরে বলেন কথা, কোরআনের দরকার আছে না নাই? আমরা এখানে জান এই জান্নাতের বাগানে বসতে পেরে আপনারা খুশি তো সবাই?
সবাই খুশি? এই জান্নাতের বাগানে বসতে পারে আপনারা সবাই খুশি? সবাই যদি খুশি হয়ে থাকেন সেই আল্লাহর দরবারে স্লোগান দিবেন যে আল্লাহর দরবারে বর্তমান দেশের সরকার হোক আর আল্লাহর দরবারে যে কিছু হোক না কেন, আর আজ কাল না হোক পর্যন্ত যতদিন পর্যন্ত আর কোরআনের কথা চলবে, মুসলমানদেরকে একটাই স্লোগান দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই স্লোগান দিতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পাবেন দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
তাহলে আমরা সবাই চাই তো কোরআন বিজয় করার জন্য, চাই তো ইনশাআল্লাহ? সবাই চাই ইনশাআল্লাহ। এখন দেখি কারা কারা চান না, হাত তুলেন তো দেখি। হ্যাঁ, আপনি চান, ওই মুয়াজ্জিন সব বলে নাচ। তালের সাথে তাল মিলাইলে হবে? তালের সাথে তাল মিলাইলে হবে? তালের সাথে তাল মিলাইলে হবে না, তালের সাথে তাল মিলাইলে হবে না। এ নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ফেরাউন কম কষ্ট দেন নাই, শেষ পর্যন্ত ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া জমিন থেকে বিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জেহেলকে এই দুনিয়া জমিন থেকে বিদায় করে দিয়েছিলেন। এই যখন ফেরাউন এই দুনিয়া জমিন থেকে যখন বিদায় হয়ে গেলেন, আবু জেহেল যখন দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে গেলেন, উতবা সাহেব আবু লাহাব, আচ্ছা বলেন তো দেখি, বিশ্বনবীর কোরআনের বিশ্বনবী কোরআনের তেলাওয়াত, বিশ্বনবী কোরআনের তেলাওয়াত উতবা সাহেবা শুনে কি শুনে নাই? শুনছিল কি শুনে নাই? আবু জেহেল বিশ্বনবীর কোরআনের কথা শুনে কি শুনে নাই? এখন আবু জেহেল মার্কা লোক আমাদের এই সমাজে আছে না নাই? শুধু শোনে কিন্তু মানে না, শুধু শোনে কিন্তু মানে না। ওর মতন আবু জেহেল মার্কা এই পৃথিবীর জমিনেতে দরকার নাই। কচুর পাতায় কোনোদিন পানি থাকে? কচুর পাতায় কোনোদিন পানি থাকে? হাঁসের গায়ে কোনোদিন পানি থাকে? হাঁসের গায়ে যেমন পানি থাকে না, কচুর পাতায় যেমন পানি থাকে না, মুসলমান এমন মুসলমান আছে সবকিছু কিন্তু বোঝে, সবকিছু কিন্তু শোনে, কিন্তু ঠিকই কচুর পাতার মতন ওই এক যুগ পর্যন্ত তারা ছেড়ে দেয়, কিন্তু মানে না, শয়তানের দলে দলে দিয়ে যোগ দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? উনি কিন্তু শয়তানের দলে যোগ দেয়। আবার যখন ওলামা একরাম ডাক দেয়, আপনি কি দল করেন? উনি একটাই বলেন, আমি দ্বীনের দায়ী হিসাবে কবুল করি, আমি দ্বীনের দাওয়াত দেই। আর পরের বসে যখন বিড়িটা টান দেয়, বিড়িটা টান দিয়ে বলে ওটা হলো এক নম্বরে বেঈমান। আরে বাবা, আপনি তো বেঈমান নন, আপনি আল্লাহর কাছে বেঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? আলোচনা চলবে, চলবে, আলোচনা চলবে। আপনি যদি আল্লাহর কাছে বেঈমান হন, আচ্ছা বলেন তো দেখি জি আল্লাহ, আপনি যদি নিবাইয়া যদি কোনো যদি কাকা কোনো যদি বাতি নিবাইয়া যদি কোনো অশ্লীল ভাষা দেখেন, আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ সব কিছুই দেখে। আপনি বাতি নিবাইয়া কি করবেন, বাতি জ্বলাইয়া কি করবেন, আপনি কাকে ঠকাইছেন কাকে ঠকান নাই, দুনিয়ার মানুষ যদি না দেখে, কিন্তু স্বয়ং আল্লাহ এই সব কিছু জানে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদেরকে জান্নাতে এই দুনিয়ার মানুষ নিগাবে না আল্লাহ নিগাবে? আপনাকে যদি জান্নাতে আল্লাহ দেয়, আল্লাহর কোনো লস নাই। আল্লাহ যদি আপনাকে জাহান্নামে দেয়, আল্লাহর কোনো লস নাই। কিন্তু আপনাদেরকে একটাই কষ্ট করতে হবে, ওই নবীর উম্মত যদি হয়ে যাও, আল্লাহ যেন পরীক্ষিত আপনাদেরকে ইমানদার বানিয়ে দেয়।